আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে কিন্তু চলে এসেছি পাবনা জেলার সাথিয়া থানার এই বেড়া চতুরহাটে। যে আজকে আমরা দেখব এই হাটে যে ভেড়া গারল কী দামে কেনা বেচা হচ্ছে সে বিষয়ে জানাবো। তো চলুন কথা না বলে দরদাম জেনে আসি। গোটা পাঁচেক বিক্রি করেন না এখনও? দুটো বেচছেন? আচ্ছা, এগুলো কীরকম দাম যাচ্ছেন বাচ্চা? দাম কীরকম এগুলো? 2500 3000 টাকা পিস চাচ্ছেন আর কি। আর এমনি কত বলে? 1500 1800 এরকম বলতেছে না? এটা কি দুইটাই ভেরি না পাঠাও আছে? ও আচ্ছা আচ্ছা, একটা পাঠার বাচ্চা আর একটা ভেরি আর কি, পাঠি আর কি। হ্যাঁ, আর এগুলো কীরকম দাম? 4000 4500 করে না? আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন হলো বেড়া চতুরহাটটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণে কিন্তু এখানে ভেড়া উঠেছে, দেখছেন দেশি ভেড়াগুলো এখানে প্রচুর আছে আর কি। দুইটা দাম যাচ্ছেন কত? 7000। ও এইমাত্র নিয়ে আসছেন, 5 5.5 বলছে আর কি। তোমাদের ভেড়া? আচ্ছা, 5 5.5 দাম বলতেছে আর কি। 7টা আনছেন, বিক্রি করছেন দু একটা? গোড়া দিনে গেছে না? আচ্ছা, তো এরকম এগুলো কীরকম দাম যাচ্ছেন আজকে? 6000 টাকা করে পিস, 6000 টাকা করে পিস চাওয়া দাম আর কি। এই পাঠাটা, পাঠা না, পাঠার দাম যাচ্ছেন কত? 8000 করে যাচ্ছেন আর কি। সবগুলোতে ভেড়া না গারল আছে? সব ভেড়া, সবগুলো ভেড়া দেখেন।
এই বাচ্চাটা কত যাচ্ছেন বড় ভাই? সাদাটা? সাদাটাও 8,000 দাম, বিক্রির সময় কম বেশি হবে একটু। আচ্ছা আচ্ছা। ভাই পাঠা দাম যাচ্ছেন কত? এটা পাঠা দাম যাচ্ছেন কত? 15,000 দাম বলছে?
দাম বলছে 10, 11।
কত বলে? 10-11 বলতেছে আর কি। চাওয়া দাম 15,000। ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক? 12, 13, 14 এরকম হতে পারে আর কি। এখানে কিন্তু সবগুলো কিন্তু দেশি ভেড়া। ভাই ভেড়িটার দাম যাচ্ছেন কত? 12,000 এক পিস, এক পিস। আর এই দুইটা যাচ্ছেন কত? কত? 15,000। 12,000 আর 15,000। একটা পাঠা আছে। তেমনি কত বলতেছে ভাই?
18-20।
18-20 হাজার টাকা 3 পিস।
হ্যাঁ, 3 পিস।
এখন কি ভেড়ার দাম বেশি না কম? একটু বাজার কমই মনে হচ্ছে, তাই না?
দাম তো ভাই কমই একটু। হ্যাঁ কমই।
বাসার বাড়িটা পালা পালা আরও আছে?
হ্যাঁ পারি। না আর নাই,
শেষ করে শেষ।
শেষ।
আচ্ছা, বাড়ির পালা একদম। তো এরকম ভেড়া প্রচুর আছে। আর ভেড়া সবাই বলতেছে ভেড়ার দাম একটু কম আর কি, এখন বাজার কম। চাচা মিয়া দাম চাচ্ছেন কত? জোড়া 8,000 চাচ্ছেন? দুইটাই তো মেয়ে। আচ্ছা, 8,000 টাকা চা দাম। কত বলতেছে? বলে কত?
5.5।
5,500 বলতেছে।
হ্যাঁ, 5.5।
5,500। 8,000 টাকা দাম চাচ্ছে, 5,000 5,500 টাকা দাম বলতেছে আর কি। কয়টা আনছেন ভাই? চারটা। কীরকম দাম চাচ্ছেন? দাম কীরকম চাচ্ছেন এক একটা? হ্যাঁ, 4,000 করে চাচ্ছেন। আচ্ছা, সবগুলো কি মেয়ে না পাঠাও আছে দু একটা? এই একটা মেয়ে আর সবগুলোই পাঠা। 4,000 টাকা পিস চাচ্ছেন। এমনি কত বলতেছে ক্রেতা ভাই? একটা 3,000 কয়, 3,000 নিচেও বলে, তাই না?
আজকে আমদানি বেশি। তো ভেড়ার বাজার এখন কীরকম, বেশি চলছে না কম চলছে? বাজার
দাম কমই আজ। হ্যাঁ, আজকের দাম কমই।
যারা ভেড়া কিনতে চান, দেশি ভেড়া যারা খামার করতে চান, তারা কিন্তু এই হাটে আসতে পারেন। আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে এখান থেকে কিনতে পারবেন। কিন্তু দেখেন 4000 টাকা পিস চাচ্ছে, এমনি 2500 এরকম 3000 এক একজন দাম বলতেছে আর কি। দেখেন সুন্দর সুন্দর দেশি ভেড়া,
এদিকে আয় কাহা, এদিকে আয়। না কয়টালে
ভেড়ার কমতি নেই। ভাই কেমন আছেন? ভালো আছেন না? কয়টা আনছেন আজকে? 6 পিস আনছেন। বিক্রি করছেন কি দুই একটা? এ পর্যন্ত বউনি করেন নাই। ও আচ্ছা আচ্ছা। এই পাঠা দাম চাচ্ছেন কীরকম? 13,000। ওইটা একটু বেশি আরও না? ওইটা কত? 11,000। এটা জোড়া 13,000 চাচ্ছেন আর কি। ও জোড়া 13,000, আর ওইটা চাচ্ছে হলো 11,000।
হ্যাঁ,
ভাই এক একটা দাম চাচ্ছেন কীরকম?
দাম চাচ্ছি জোড়া 20,000।
জোড়া চাচ্ছেন 20,000। ওজন কতটুকু হতে পারে ভাই এক একটা? ওজন কতটুকু হতে পারে?
ওজন দুটি মিলিয়ে মনে হয় 17-18 কেজি হবে।
17-18 কেজি হবে না? দাম বলছে ভাই? কত বলে?
দাম বলছে আপনার 15,000, 14,500।
বাড়ির পালা আপনার আরও আছে?
জি আমার জি আরো আছে, আমার 21টি আছে।
এই যে ভেড়া পালে লাভ হয় না লস হয়?
আল্লাহর রহমতে লাভ আছে।
বছরে দুইটা করে
জি, বছরে 4টি বাচ্চা দেয়। এই যে এটি একাই 4 বাচ্চা দিছে দুইবারে।
হয় না? দুইবার চারটে হয় না?
হয় 4টে হয়, মানে 6 মাসে একদিন করে দিচ্ছে।
জি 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 জি। জোড়া যাচ্ছে 20,000। পাঠা দেখেন।
বেড়া পাইলে কিছুই কাজ যায়।
আপনি বাচ্চা সহকারে যাচ্ছেন কত বড় ভাই? 15,000 টাকা দাম চাচ্ছে আর কি। 15,000 টাকা দাম চাচ্ছে, 15,000 টাকা দাম চাচ্ছে মা এবং বাচ্চা সহকারে।
ভাইজান 15,000 টাকা দাম চাচ্ছেন, এমনি কথা বলতেছে।
ওই এ দুই তিনটে 10,000 কইছে।
তিনটে 10,000 টাকা বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, 15,000 টাকা দাম চাচ্ছে এবং 10,000 টাকা দাম বলতেছে আর কি। 3 পিস বাচ্চা, একটা পাঠা আছে ভাই। গাড়লের বাচ্চা 8,000 টাকা দাম চাচ্ছে আর কি। গাড়লের বাচ্চাটির দাম চাচ্ছে 8,000 টাকা। এই দুটো দাম চাচ্ছেন কত ভাই? 6,500। ওটা তো গাড়লের বাচ্চা, ক্রস ভালো। 8,000 টাকা দাম চাচ্ছেন। কত বলে এমনি? 5,000 টাকা দাম বলে না? আচ্ছা, কিন্তু এটা তো ভালো, এটা বাচ্চা হবে, দুইটা তিনটা করে বাচ্চা হবে। 1,000 টাকা দাম চাচ্ছেন, এমনি কত বলতেছে ভাই? 9,000 টাকা বলতেছে আর কি। 3 পিস 9,000 বলতেছে আর কি। এই যে মা এবং বাচ্চা সহকারে 13,000 টাকা দাম চাচ্ছে, 9,000 টাকা পর্যন্ত দাম উঠেছে আর কি। দেখেন বাচ্চা সুন্দর বাচ্চা। ভাই একটা পাঠা আছে আর একটা হলো পাঠি, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 14,000,
14,000। দাম বলেছে ভাই?
দাম বলতেছে 10 10,500।
10 10.5 বলতেছে আর কি। 10 10.5 এরকম দাম বলতেছে। 14,000 টাকা দাম চাচ্ছে আর কি। একটা পাঠা আছে আর একটা পাঠি আছে আর কি, মেয়ে। দেখছেন এখানে গারল কিন্তু আছে, দেখছেন গারল, দেখেন বড় মাপের গারল, 3 পিস রয়েছে, 3 পিস গারল আছে। ভাই কিরকম দাম চাচ্ছেন ভাই?
তিনটা 50,000 টাকা দাম চাচ্ছেন আর কি। পাঠা আছে কি একটা? না, তুই তিনটে পাঠি না ভাই? ও আচ্ছা আচ্ছা, দুইটা পাঠি এবং একটা পাঠা, 50,000 টাকা দাম চাচ্ছে আর কি। এমনি কত বলতেছে ভাই? 50,000 টাকা দাম চাচ্ছে আর কি। দুইটা রয়েছে হলো গাভীন এবং একটি পাঠা। ভাই এমনি কত বলে ভাই দাম?
ঠিক নাই, 40 42 এরকম।
40-42 বলতেছে আর কি। না আরও আছে আপনার কাছে? আপনি ব্যবসায়ী? ব্যবসায়িক আপনি?
না না, পালারটা বাঘাবাড়ি।
আপনার বাসা কোথায়? বাঘাবাড়িতে। বাড়িতে আরো কতই আছে?
আর 4-5টা আছে।
4-5টা আছে। এখানে একটা পাঠা আছে। চাচা মিয়া দাম যাচ্ছেন কত? হ্যাঁ আছে ইনশাল্লাহ। 15,000। 15,000 টাকা দাম চাচ্ছে পাঠা। তেমনি ভালো আছেন?
ইনশাল্লাহ খুব ভালো আছে।
দাম কত বলতেছে?
দাম এই 10-11।
10-11। এখন বাজার, ভেড়ার বাজার কীরকম মনে করছেন?
এখন মোটামুটি ভালোই আছে। হ্যাঁ ভালোই আছে।